আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবার? সব আসুননি বালা? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আমি আজকে আছি আমরা গ্রামের বাজার নবীগঞ্জ বাজারের পশ্চিম পাশে। আজকের ওয়েদারটা আপনারা দেখতে পারা খুব বৃষ্টি এবং খুব বাতাসদের, আশেপাশে বৃষ্টিদের খুব কম সময়ের মধ্যে হয়তো বা ওখানেও বৃষ্টি আইতে পারে। ভিডিও শেষ করিও আমরা যাইম গি, কারণ বৃষ্টি ওদিকে দেখলে আপনারা দেখতে পারবা ওদিকে বৃষ্টিদের খুব বৃষ্টিদের। এবং আজকের দিনটা হইল খুব আরামের একটা দিন, ঠান্ডা দিন, গাছপালা আছে, খুব বাতাসদের। আপনারা যদি দেখেন তাইলে অবশ্যই বুঝতে পারবা। আর আপনারা যদি ওদিকে দেখেন তাইলে আমরা যে এলাকা হইল যে বর্ষাকালও আমরা এদিকে খুব বেশি পানি আয়। আর ওদিকে যদি আপনারা দেখেন কিছু কিছু পানি আইছে, আর পানির লেভেলটা পুরাপুরি পানি আইলে ও যে সড়ক আছে সড়কের একটু নিচে পানির লেভেলটা থাকবো, তার মানে আপনারা বুঝতে পাররা খুব বেশি পানি হইব। আর ইটা পানি কিচ্ছু নাই, ও দেখো নৌকা তুলো হইছে, পানি হওয়ার পরে নৌকা দিয়ে মানুষে যাতায়াত করবা, আওয়া যাওয়া করবা। আর আপনারা জানেন বাংলাদেশের মাঝে সবথেকে সুন্দর রোড হইল কিশোরগঞ্জের মিঠামইন রোড। আর যদি আপনার কুরবানি ঈদের পরে যদি ও জায়গাটার মধ্যে আইন তাইলে মিঠামইন আর ও জায়গাটার মধ্যে আপনারা কোনো তফাৎ তুকে পাইতা না, কারণ ও জায়গাটা পানি আওয়ার পরে ও জায়গাটার সৌন্দর্য বাড়ি যায়। বর্ষার দিন আপনারা যদি ও জায়গাটার মধ্যে আইন তাইলে অবশ্যই আপনারা ও জায়গাটার সৌন্দর্য দেখতে পারবা। সামনে আরো একটা খুব সুন্দর জায়গা আছে, আজকে বৃষ্টির দিন খুব তাড়াতাড়ি বৃষ্টি আইব, এর লাগে আমি আর সেদিকে যাই আর না। সো ওদিকটাও দেখাইলাম আপনারারে। রাস্তার দুই পাশে পানি থাকবো, পানির দিন বর্ষার দিন, আর নৌকা টৌকা থাকবো, আপনারা চলতে পারবা। এরপর ওখানের যে সৌন্দর্য, আবহাওয়া, ওয়েদার সব কিছু আপনারা উপভোগ করতে পারবা। কথা কইতে কইতে বৃষ্টি আইছে, এখন আমরা যাইম কি।